হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে Made In Dhaka থেকে নতুন একটি ভিডিও নিয়ে। সো অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজ আপনাদের মাঝে চলে আসলাম ঢাকা জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে বাইতুল ভিউ টাওয়ারের লিফটের 11 তলায় গণস্বাস্থ্য হোমিওতে। সো আপনারা অবশ্যই জানেন যার সুনাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, ক্যান্সার গবেষক doctor S M Sarwar sir. So ওনার চেম্বারে চলে আসলাম আজকে। সো আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা ক্যান্সার গবেষক ডক্টর এস এম সারোয়ার স্যারের চেম্বারে এসে ওনার চিকিৎসা নিয়ে যাচ্ছেন যারা, সো অনেকেই ওনার চিকিৎসা নিয়ে যাওয়ার পরে ওনার মেডিসিন সেবন করার সময় আপনারা অনেকেই বিভ্রান্তিতে পড়ে যান যে মেডিসিনগুলো আপনারা কিভাবে সেবন করবেন আর সেই মেডিসিনগুলো সারাদিনের জন্য আপনারা কিভাবে সেবন করে আপনারা নিজেরা সুস্থতা অর্জন করবেন। সো আজকে সেই মেডিসিন সম্পর্কে আমরা বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। বিশেষভাবে ক্যান্সারের যে মেডিসিনগুলো আপনারা সেবন করবেন সেই মেডিসিনগুলো কিভাবে খেতে হয়, কিভাবে সেবন করতে হয়, সেই টোটাল নিয়মটা আপনাদের মাঝে তুলে ধরবেন এখানকার একজন মেডিসিন বিভাগের মেডিসিন সহকারী। সো চলুন তাহলে আমরা চলে যাচ্ছি ওনার কাছে।
আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিচ্ছি বাসায় গিয়ে কিভাবে মেডিসিনগুলো সেবন করবেন। প্রথমে হচ্ছে ১-এর থেকে ২৬টা যেটা শিশি আছে ওই শিশিগুলো সুন্দরভাবে সাজাবেন। ১-এর থেকে ২৬ সুন্দরভাবে সাজাবেন এবং ৫৩ নং থেকে ৭৮ যে মেডিসিনগুলো আছে ওইগুলোকেও সুন্দরভাবে সাজাবেন। তিনটা মেডিসিন। তারপর হচ্ছে ৭৯ থেকে ১০৪, এটা হচ্ছে সুন্দরভাবে একটি করে লাইন সাজাবেন। লাইন সাজানোর পর হচ্ছে এই পেপারটা দেখে খাওয়াবেন। ১-এর থেকে ২৬টা সাজাবেন, ৫৩ থেকে ৭৮ সাজাবেন, ৭৯ থেকে ১০৪ সাজাবেন। সাজানোর পরে প্রথম ৬ দিন এখানে লেখা আছে ১০ মিনিট পর পর। আর যখন খাওয়াবেন এখানেও লেখা আছে ১-এর থেকে ২৬ কত ফোঁটা করে কয়টা বড়ি করে এখানে সব লেখা আছে। এইটা যখন ফলো করবেন তখন আপনি এই নাম্বার, এই নাম্বার আর এই বই নাম্বার একই, সেমি নাম্বার আর মেডিসিনের নাম্বার একই। যখন খাওয়াবেন এইগুলো দেখে তারপর খাওয়াবেন। প্রথম যখন শুরু করবেন সকাল ধরেন ৬টা শুরু করতে পারেন, ৭টা শুরু করতে পারেন। শুরু করার পর প্রথম ৬ দিন সেবন ১০ মিনিট পর পর। ১ নাম্বার মেডিসিনটা যখন খাওয়াবেন এর ১০ মিনিট পর হচ্ছে যেটা ৫৩ ওইটা খাওয়াবেন। ৫৩ ১০ মিনিট পর হচ্ছে যেটা ৭৯ ওইটা খাওয়াবেন। ৭৯ ১০ মিনিট পর যেটা ২ নাম্বার ওষুধ সেটা সেবনের ১০ মিনিট পর হচ্ছে ৫৪, ৫৪ ১০ মিনিট পর ৮০। এইভাবে করে প্রতিটা লাইন খাওয়াইতে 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 একেবারে ১০৪ পর্যন্ত যাবেন। ১-এর থেকে শুরু করে সকাল ১-এর থেকে শুরু করে ১০৪ পর্যন্ত যাবেন। এর মাঝে কথা আছে, যদি পেশেন্ট ঘুমিয়ে ধরেন ৬৩ নাম্বার মেডিসিনটা খাওয়ার পরে ২ ঘন্টার জন্য ঘুমাইছে, ঘুম থেকে ওঠার পর ৭৯ নাম্বার থেকে চালু করে আবার ১২, ৫৪, ৮০ এইভাবে করে চলতে চলতে ১০৪ পর্যন্ত যাবেন ৬ দিন। ৬ দিন পর হচ্ছে এটা ৬ দিনের জন্য ১ থেকে ২৬, এটা হচ্ছে ৬ দিনের জন্য বন্ধ থাকবে। বন্ধ হওয়ার পর হচ্ছে আপনার 27 থেকে 27 নং হইতে 52, এটা হচ্ছে অ্যাড হবে। আর এটার হচ্ছে খাওয়ার নিয়মের বইটাই যেখানে লেখা আছে, যেমন 27 থেকে 52, এখানে লেখা আছে কয় ফোঁটা খাবেন এবং কয়টা বড়ি খাবেন, সব কিছু এখানে লেখা আছে, নাম্বার অনুযায়ী খাওয়াবেন। দ্বিতীয় 6 দিন সেবন, 27 নং ওষুধ সেবনের 10 মিনিট হচ্ছে 53, 53 নং ওষুধ সেবনের 10 মিনিট পর হচ্ছে 79, আবার 28 নং ওষুধ সেবনের 10 মিনিট পর হচ্ছে 54 নম্বর ওষুধটা সেবনের 10 মিনিট পর 80, 80-র 10 মিনিট পর হচ্ছে 29, 29 করে এভাবে করে প্রতিটা লাইন পর্যায়ক্রমে খাওয়াইতে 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 104 পর্যন্ত যাবে 6 দিন। এই গেল কি 12 দিন। 12 দিন যাওয়ার পর হচ্ছে আবার হচ্ছে 27 থেকে যেটা 52 ছিল এটা বন্ধ থাকবে, আবার অ্যাড হবে 1-এর থেকে 26, 1-এর থেকে 26 আবার সেম একইভাবে 1, 53, 79, 8, 2, 54, 80, এইভাবে করে প্রতিটা লাইন খাওয়াইতে খাওয়াইতে 104 পর্যন্ত যাবে। এইভাবে করে এই দুইটাই শুধু উলট পালট হবে। 1-এর থেকে 26টা প্রথম 6 দিন, দ্বিতীয় 6 দিন 27 থেকে 52, তৃতীয় 6 দিন 1 থেকে 26, চতুর্থ 6 দিন 27 থেকে 52, পঞ্চম 6 দিন 1 থেকে 26, এইভাবে করে এই চারটা মেডিসিন এক মাস চলতে থাকবে। এটা হচ্ছে 5 6 30, এভাবে করে চলতে থাকবে এইটা। এরপর হচ্ছে 105, 6, 7, 8, 9, 10, 11। এখানে 105 থেকে 111 পর্যন্ত থাকতে পারে, 113 পর্যন্ত থাকতে পারে, 115 পর্যন্ত থাকতে পারে। যে কোনো প্রেসক্রিপশনে এক এক প্রেসক্রিপশনে এক একভাবে থাকতে পারে। এটার খাওয়ানোর নিয়ম হচ্ছে সেম একইভাবে। যেমন এখানে আপনার 105, এটা এক জোড়া, এখানে দুইটা করে থাকবে, 105ও থাকবে দুইটা, 6 থাকবে দুইটা, একই মেডিসিন দুইটা থাকবে, সব কটায় একই মেডিসিন দুইটা থাকবে। এরপর হচ্ছে প্রতিটা মেডিসিন বাসায় যে আলাদা করবেন, আলাদা করার পর হচ্ছে 105 নাম্বার খাওয়াবেন, এর 2 মিনিট পর 6, এর 2 মিনিট পর 7, এর 2 মিনিট পর 8, এর 2 মিনিট পর 9, এর 2 মিনিট পর 10, এর 2 মিনিট পর 11, এইভাবে করে প্রতি ঘন্টায় ঘন্টায় খাওয়াবেন। যেমন যদি এখানে লেখা থাকে, এখানে লেখা আছে দেখেন 105 নং থেকে 112 নং দিনে 12 বার, 1 ঘন্টা পর পর এক ফোঁটা করে। যেমন 105 খাওয়াইছেন তখন সকাল 7টায়, এর 2 মিনিট পর হচ্ছে 6, এর 2 মিনিট পর 7, এর 2 মিনিট পর 8, এর 2 মিনিট পর 9, এর 2 মিনিট পর 11, 10, এর 2 মিনিট পর 11, এইভাবে করে প্রতি ঘন্টায় 12 ঘন্টায় 12 বার খাওয়াবেন। আবার কিছু মেডিসিন এখানে লেখা থাকতে পারে, যেমন 30 মিনিট পর পর, ধরেন এখানে লেখা থাকতে পারে 113 থেকে 117 নম্বর, এটা হচ্ছে 30 মিনিট পর পর, ওই সেম একইভাবে সবকটা মেডিসিন, যখন এখান থেকে 4টা মেডিসিন হয়ে 4 ফোঁটা নিয়ে 30 মিনিট পর পর দিনে 24 বার খাওয়াবেন। আবার কিছু কিছু মেডিসিন থাকবে যেমন 20 ফোঁটা করে, যেমন এখানে লেখা আছে 12, 13, 14, 15, এটা হচ্ছে 20 ফোঁটা করে দিনে 3 বার। এখানেও ডাবল মেডিসিন থাকবে, 120, 12 থাকবে দুইটা, 13 থাকবে দুইটা, 14 থাকবে দুইটা, 15 থাকবে দুইটা, এটা হচ্ছে 20 ফোঁটা করে। যেমন 4টা মেডিসিন থেকে যদি আপনি নেন 12 থেকে 20, 13 থেকে 20, 14 থেকে 20, 15 থেকে 20, 4 20 হচ্ছে 80, 4 কুড়ি 80, 80 ফোঁটা হবে দিনে 3 বার। তারপর এখানে লেখা থাকতে পারে কারিকা পাপ্পায়া লেখা থাকতে পারে 5 ফোঁটা দিনে 3 বার, অ্যামিনলিট লেখা থাকতে পারে, এটা হচ্ছে 1 ফোঁটা করে দিনে 3 বার। তারপর ম্যাকফোস বড়ি লেখা থাকতে পারে, যেটা বড়ি থাকবে এটা হচ্ছে সবসময় 4টা করে বড়ি দিনে 3 বার। তারপর সেন্টোনাইন থাকতে পারে, সেন্টোনাইন হচ্ছে এই যে সেন্টোনাইনগুলো আমি দেখাচ্ছি, এরকম হচ্ছে সেন্টোনাইনগুলো। এই পাতাগুলো যদি ভাঙেন তাহলে এটা ভিতরে 2টা পাতা পাবেন। 2টা পাতা পাইলে একটা পাতা আজকে রাতে খাওয়াবেন, আর একটা পাতা আগামী কালকে খাওয়াবেন। আবার ভিটামিন থাকতে পারে, যেমন এখানে লেখা আছে ভিটামিন 1 চামচ করে দিনে 3 বার। আবার অ্যাডেট লেখা থাকতে পারে 1 চামচ করে দিনে 3। তারপর এখানে এরকম রিমাসল থাকতে পারে। এরকম ট্যাবলেট যখন দেখবেন, ট্যাবলেটগুলো হচ্ছে কি একটি করে ট্যাবলেট প্রতিদিন খাওয়াবেন। যদি অতিরিক্ত ব্যথা থাকে পেশেন্টের তাহলে 2টা মেডিসিন খাওয়াবেন। এরপর যদি কোনো প্রকার সমস্যা হয় সরাসরি স্যারের সাথে কথা বলার চেষ্টা করবেন। এবার এখানে সম্পূর্ণ কিছু বাংলায় লেখা থাকবে। লেখা থাকার পর হচ্ছে সবগুলো সম্পূর্ণভাবে আপনার পড়ে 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 খাওয়াবেন, কোনো মেডিসিন ভুল করে খাওয়াবেন না। আমাদের যারা প্রতিনিধি আছে তাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন, ফোন করে কথা বলে মেডিসিনগুলো খাওয়ার চেষ্টা করবেন। কোনো প্রকার সমস্যা হলে যেই নাম্বারের সাথে যোগাযোগ করছেন ওই নাম্বার আপনার সাথে যোগাযোগ করে কথা বলবেন। এবং যদি আরও কোনো যদি আপনাদের এই ভিডিও দেখার পর যদি কোনো সমস্যা হয় যে মেডিসিন খাওয়াইতে পারতেছেন, আপনারা কমেন্ট করবেন এবং Made In Dhaka পেজের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।